আজকে দুই হাজার পঁচিশে এসে আমাদের ভাগ্য অনেক ভালো, আমরা একজন খাঁটি শ্রমিক নেতা পেয়েছি, একজন শ্রমিক বন্ধু পেয়েছি, তিনি হলেন আমাদের বঙ্গ অভিভাবক পীর সাহেব চরমোনাই। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ। মেহনতি মানুষের প্রিয় সংগঠন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশে উপস্থিত হয়েছেন বাংলাদেশের দিকবুলা পথবুলা মানুষের আস্থাভাজন প্রিয় নেতা, বঙ্গ অভিভাবক, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম সংগ্রামী আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই হাফিজাহুল্লাহ। মঞ্চে উপস্থিত শ্রমিক বন্ধুগণ, সম্মুখস্থ আমার শ্রমিক বাবা এবং ভাইয়েরা, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মেহনতি এবং শ্রমিক মানুষদের মাঝে ইসলামের আদর্শ এবং প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে। বাংলাদেশের সাথে যখন থেকে আমরা পরিচিত তখন থেকেই আমরা শ্রমিক নেতা হিসেবে যাদেরকে পেয়েছি, তারা আমাদেরকে প্রতারিত করেছে, তারা আমাদেরকে ধোঁকা দিয়েছে, তারা আমাদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করেছে। বাংলাদেশ স্বাধীনতার পর থেকে নিয়ে আজকে পর্যন্ত আমরা যতজন শ্রমিক নেতা পেয়েছি, শ্রমিক নেতা দেখেছি, কাউকেই শ্রমিক বান্ধব এবং শ্রমিক বন্ধু হিসেবে আমরা পাই নাই। আজকে দুই হাজার পঁচিশে এসে আমাদের ভাগ্য অনেক ভালো, আমরা একজন খাঁটি শ্রমিক নেতা পেয়েছি, একজন শ্রমিক বন্ধু পেয়েছি, একজন শ্রমিক বান্ধব খাঁটি নিখাত অভিভাবক পেয়েছি, তিনি হলেন আমাদের বঙ্গ অভিভাবক পীর সাহেব চরমোনাই। আজকে এখান থেকে এই প্রতিষ্ঠা বার্ষিকী থেকে যদি আমরা শপথ নিতে পারি, বাংলার প্রতিটা শ্রমিকের কাছে, বাংলার প্রতিটা ঘরে ঘরে ইসলামী শ্রমিক আন্দোলনের দাওয়াত, Hatpakha র শান্তির প্রতীকের দাওয়াত যদি আমরা পৌঁছাতে পারি, আগামী নির্বাচনে হাত পাখাই বিজয়ী হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের এই শ্রমিকেরাই হাসবে ইনশাআল্লাহ, পীর সাহেব চরমোনাই হাসবেন ইনশাআল্লাহ।